বাড়িছি আসলে হবিগঞ্জ থাকলে মন চায় বাইনাসং রোডের দিকেই যাইতে, কারণ বাইনাসং রোডের দিকেই ভালো লাগে। বাইনাসং রোডের দিকে যাইতেছি, বিকালবেলা রিল্যাক্স করি বাইনাসং রোডের দিকে, ওই অনেক ভালো লাগে। শহরের প্রতিদিনের নিত্যদিনের জ্যাম জ্যাম শুরু হয়েছে, প্রতিদিন নিত্যদিনের জ্যাম। My home শহর, এটা আমরা নিত্যদিনের সঙ্গী। প্রতিদিন একই একই ধরনের জ্যাম ঠেলতে হয়, একই ধরনের জ্যাম প্রতিদিন। দূর আসছি, আজান পড়ছে, আসরের নামাজ আদায় করবো, তারপরে রিল্যাক্স করবো ইনশাআল্লাহ। এটা আতুরা বাজার, এটা নৌকা বানাই নিতেছে। এমন দৃশ্য আসলে গ্রামে আসলে দেখা যায়। এবার তো পানি মনে হয় বেশি হয়েছে না, না ভাই?
বড় কইরা বানাইছি আমি।
নৌকা অনেক দিন ধরে বড় নৌকা দেখি না। এটা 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 তো কুশ নৌকা বলে না?
দুবাই দুবাই আছে দেখতা।
এটা কুশ নৌকা। গ্রামে আসলে বর্ষার সময় আসলে ওইভাবেই নৌকাগুলো বানানো হয়, ঘাস কাটতে নৌকা লাগে, লম্বা লম্বা নৌকা
লম্বা নৌকা, লম্বা নৌকা অনেক বড়, সাইডে ওই দৌড়ার নৌকা ওই কেন পুরা
লম্বা নৌকা এখানে আছে, এখানে আছে।
এদিকে আছে রাখা। আচ্ছা দেখবো না ইনশাল্লাহ। এটা বানাইতে কতদিন লাগে?
তিন দিন লাগে, চার দিন পাঁচ দিন লাগে।
তিন চার দিন লাগে যাবে না? আচ্ছা, তিন চার দিন লাগে। কত টাকার মতো খরচা হয়?
এটা এখন ত্রিশ ত্রিশ হাজারের মতো লাগে।
তোমার না না মনে হয় তোমার দশ হাজার দিবি,
হাটের দাম বেশি। কি দশ
দশ হাজার। আচ্ছা, এটা একটা দশ দশ পনেরো হাজারের ভিতরে একটা নৌকা বানানো যায়।
দশ হাজার উপরে।
এটা আসলে ছোটো ছোটো বড় সাইজ বুঝবে। এটা তো আতুরা গ্রাম হয়েছিল, এটা ওই আতুরা গ্রাম, সুবিদপুর।
এটা সুবিদপুর আতুর আছে ব্রিজের ওপারে, আর এপার হচ্ছে সুবিদপুর।
ইফার ইফারটা ধরছে সুবিদপুর। আচ্ছা একদিন যাইব গ্রামের ভিতরে ইনশাআল্লাহ। এটা পুরাটাই আতুরা ধরে, আতুরা গ্রাম। আমি যাব ওইদিকে, সুবিদপুরের এইদিকে যাব, সামনের দিকে আগাবো, সামনের দিকে দেখবো ইনশাল্লাহ। আর হবিগঞ্জ শহরে থাকলেই একটা ফেভারিট একটা প্লেস বলতে এদিকে এদিকে আসি রিল্যাক্সের জন্য, একটু বসবো, রিল্যাক্স করবো। সিজনে আসলে ওই রোডে আসলে আপনারা মাছ নিতে পারবেন, হাওর থেকে মাছ, ফ্রেশ মাছ, শুধু পাঁচ মিশালো মাছ, মাছগুলা প্রতিদিনই মারা হয়, আনে, অনেক ভালো লাগে আসলে। এমন ভিউ দেখলে খানা ভালো লাগে। ওয়াও, কি view, wonderful view, wonderful view man.
নৌকা সাড়ে দেখলে মন ভালো হয়ে যায়। এই যে পাঁচ মিনিট হলো মাছ, ছোট ছোট মাছ, একদম ফ্রেশ মাছ। আওয়ার থেকে শুধু আনছে
হ্যাঁ, ছয়শো।
আমার বাসা অনেক দূর।
আড়াইশো টাকা লইলাও না, চারশো দাম হয়েছে।
একশো টাকা চারশো দাম হয়েছে, চারশো দাম হয়েছে না? ঠিক আছে,
আমরা তুলো।
উড়েছি তোমারে। এই যে মাছ প্রতিদিন ছোট মাছ, পাঁচ মশলা মাছ, লাঠি লাঠি ছোট মাছ, ফ্রেশ মাছ, বাই বিগ নেম ফ্রেশ মাছ ইচ্ছা না, এগুলা দেশি দেশি একদম দেশি মাছ।
দেশি
এই তো আমার বাতি যাইছে মাছ কিনতে, নৌকা বাতি যা, মাছটা সুন্দর আছে, দেলা বাইরে দাম করে, অনেক সুন্দর মাছ।
হ্যাঁ, আপনারা দেখছি তো, ঠিক আছে নে?
প্রতিদিন আসলে বিকালে ভালো আছো?
ও বালা।
প্রতিদিন প্রতিদিন একই ধরনের মাছ ওরা মাইরে আনে নৌকা দিয়ে, বাইক মাছ। আসলে এগুলা অরিজিনাল দেশি মাছ, পিওর, একদম পিওর মা। আওর থেকে শুধু মাছ মাইরে আনছে, কোনো ভেজাল নাই, নির্ভেজাল লাগে মাছ। এটা পুরাটাই আসলে মাছের মাছের বাজার। বানিয়াচং রোডে এই সিজনে আসলে আপনারা মাছ নিতে পারবেন। অসাধারণ মাছ, মাছ। চাচি এগুলা কি? এগুলা এটা তো লতা না, এটা কি? ও কেউরালি। আর এটা তো কলম শাক। আপনি প্রতিদিন আপনি কি আওর আওর থেকে আনেন?
আমার স্বামী আনন্দ
আপনি সাইমে আনেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। যেমন ভিউ আসলে বানিয়াচং রোডে যদি বর্ষার সময় আসেন তাহলে এমন ভিউ আসলে বানিয়াচং রোডে পাবেন। এটা তো সাফলা না? আচ্ছা চাচি, আপনি কি মাইরে আনেন না আর কেউ কে মাইরে আনে? আপনি যান না, আপনি কে উঠাই আনুন এগুলো? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, ঠিক আছে।
তারপর ভাই।
অনেক সুন্দর দৃশ্য, আসলে এমন দৃশ্য দেখলেও ভালো লাগে। এই যে শোল মাছ, এগুলো শুধু আওর থেকে মাইরে আনছে, একদম পিওর মাছ। কিন্তু ডেক না আছে স্যার, অনেকদিন পরে ডেক দেখছি। ডেক এগুলো আসলে ছোটবেলায় নৌকা দিয়ে আউরে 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 যাইতাম, আওর থেকে এগুলো উঠাইতাম। আসলে এগুলা খাইতে অনেক ভালো লাগে। এগুলা বাগা কত করে বেচেন? হ্যাঁ বিশ টাকা না? এগুলা কি আপনি আপনি কি আনেন আওর থেকে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার। ওটা আসলে প্রতিদিন আসলে একই ধরনের চিত্র দেখতে পাবেন, কারণ ছোট মাছ, অরিজিনাল পিওর মাছগুলো ওরা ওরা মাইরে আনে নৌকা দিয়ে প্রতিদিন। এই যে বানিয়াচং রোডের এদিকে এদিকে আসলে আসলে এই সিজনে অনেকগুলো মাছ নেওয়া যায়, কারণ অরিজিনাল পিওর মাছ, ছোট মাছ, ফ্রেশ মাছ পায় মাইরা নিয়ে আসে নৌকা থেকে। আর এমন ভিউ আসলে দেখলে অনেক ভালো লাগে। এই যে নৌকার ভিউগুলা কি অসাধারণ ভিউ। আসলে মাছ, ছোট মাছ নেওয়া যায়, অনেকগুলা ছোট মাছ, এমন ভিউ আসলে অসাধারণ ভিউ।
অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে ওইদিকে আসছি। আর বর্ষার সময় এই দিকটাতে অনেক ভালো লাগে। সুবোধপুর গ্রাম এটা। অনেক কম হয়েছে, এটা পুরাটা সাদা হয়ে থাকে, এই পুরা হাওরটাই সাদা হয়ে যায়। এবার পানি অনেক কম হয়েছে। বর্ষার সময় এদিকে আসলে আসলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর। ওই তো ভাই মাছ, দেশি অরিজিনাল দেশি মাছ আনছে হাওর থেকে মাইরা, একদম ফ্রিয়র মাছ। বিকালবেলা ওই দিক দিয়ে আসলে আসলে মাছ নেওয়া যায়। একটা জায়গায় বসছি, অনেক ভালো লাগতেছে। কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। আমার দুপাশেই নদী, ওপাশে নদী, ওপাশে নদী, মধ্যে রাস্তা। ওয়ান্ডারফুল। এই পরিবেশে বসলে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। এমন ভিউ আসলে কার না ভালো লাগে। আমাদের দেশ অনেক সুন্দর, দেশ বেশি বেশি করে ভ্রমণ করেন। Beautiful, beautiful my country.